হে আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই শুভ সন্ধ্যা এবং আবারও সবাইকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। সো আজকে সাডেনলি আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, saloon এ চুল কাটতে এসেছিলাম এবং ওখানেই আমার একটা স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, মানে যখন একসাথে স্কুলে পড়তাম তখন। সো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং অনেক মজার মজার জিনিস তোমাদেরকে শেয়ার করবো আজ। আসলে কি বলতো, মানে বন্ধুর কাছ থেকে চুল কাটার একটা অন্যরকম কন্টেন্ট। আসলে অমিত কিন্তু ছোটোবেলায় পড়াশোনায় অনেক ভালো ছিল, তো আমি নিজে অনেক শখড ওকে দেখে যে ও এখন saloon এ কাজ করছে।
এই ব্যাগে নেই ঘুগনি তো সাউরি মারবে। আমার মাথা হ্যাং হয়ে গেছে। ফোন দোকানে রাখলাম, কোথায় যাবে দোকান থেকে?
ঘুগনি নেই।
অন্য কিছু নিয়ে আয়, খাবার আসবে তারপরে তো ফোন।
সিঙ্গারা সিঙ্গারা
না, ফাস্ট ফুড বাদ।
সিঙ্গারা বেশি নেবে না। ওই
তুই আবার পাবি ঘুগনি।
খুলে আর কোথায় কে রে সাপিয়ে আর খুলে করে ঠান্ডায়
গরম গরম কিছু হচ্ছে কিনা দেখ, সারা দোকান
কার দোকানে?
সারা
আর দোকানে
ভাই বাচ্চার ফোন দিয়ে দে,
ফোন দে তুই।
ফোন তো দেবো অবশ্যই, কিন্তু একটু জ্বালাটা বুঝুক।
না,
ফোন লুকিয়ে রেখেছিল, আমার যে কী কষ্ট হচ্ছিল এই কষ্ট বলে বোঝানোর মতো না, মানে ফোন লুকিয়ে রাখলে এমন কষ্ট ভয় লাগে।
আমার সত্যি একটু আগে যে আমার ফোন নিয়ে নিচ্ছি আমার তো বিজনেস হচ্ছে।
আচ্ছা ফোন তো নিয়ে নিচ্ছি তো, বিজনেস আমি দিয়ে দেবো, যা।
না না, তুই দে এখন
তুই যেরকম বললি ফোন তো নিয়ে আয় না, গরম গরম চপ নিয়ে আয়, চপ।
কি আসবে বল, ঘুগনি বন্ধ হয়ে যায়। আমি চপ খাবো না,
তাহলে তুমি কি বলবো,
চপ খাবি না মানে?
হারা
আমি হাড় দোকান কিছু
মিষ্টি নিয়ে আয় তাহলে, মিষ্টি মুখ কর
দে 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 30 টাকা লাগবে না, ওই 7 টাকা দামের করা হয় 30 টাকার মিষ্টি।
সব বলতে পারতো এখন
আমি জানি না, আমি টাকা দেখি না, আমি জানি না।
যা আমি আর নিয়ে আয় ফোনটা দে আগে।
মিষ্টি মিষ্টি নিয়ে আসবে নাকি?
নিয়ে আয়।
তাহলে রূপপুরে মিষ্টি নিয়ে আসি।
না, সিঙ্গারা নিয়ে আয় মিষ্টির দোকান থেকে নিয়ে আয়, মিষ্টির দোকান থেকে সিঙ্গারা নিয়ে আয়।
কি আনবো? হ্যাঁ তাহলে ঠিক আছে।
রেখেছিস রেখেছিস কোথায়? আমার এই ড্রয়ারের ভেতরে তুই রেখেছিস সাইডে।
এইটুখানি একটা ঘর, তুই তো খুঁজে তন্ন তন্ন করতে পারিস।
না, আমারই তো সেই গুছাতে হবে, কম কেটে কোথায়।
মানে এটা ইউটিউবে আপলোড হবে।
কোথায় আমার টেনশন হচ্ছে, তুই
এই টেনশনটা হচ্ছে বলেই তো এটা কন্টেন্ট।
কি কুচি করেছে কোন হ্যাঁ ভগবান,
আমার মনে হচ্ছে বাস হারিয়ে রেখেছিস বলো অমিত, বাস হারিয়ে রেখেছিস না আমার বাদিকে?
হুম হুম।
কি বাদিকে
কিছু একটা ঝুলছে সেখানে, মানে তোকে বলা যাবে না। একে আমাকে সরিয়ে দিলি কেন? যা।
সিঙ্গারা শেষ হয়ে গেছে।
খোঁজো,
আমি দেখ সিঙ্গারা শেষ, সিঙ্গারা শেষ।
খোঁজ খোঁজ খোঁজ।
ফোন নিয়ে যা পারিস নিয়ে আসি, আগে ফোনটা দে আমার।
ওরা বলছি আমি যে যে চুকে তার বলবো সিঙ্গারা শেষ।
না 30 টাকাটা তাহলে ওর রেখে দে, আমরা যাওয়ার সময় খেয়ে যাবে কিছু যাবে।
আচ্ছা তুই ফোনটা দে আগে,
এবার ফোনটা দিয়ে দে।
আমি পয়সাটা ক্যাশ দুটো ভিডিও বানিয়ে এরকম নিয়ে নেবে কোনো দিন ধরে।
আর আমার কাছে তো টাকা তো নিতে পারবে।
ওরে বাবা, ও কোথায় ফোন রেখেছিল?
ফোনটা দে তুই।
তোর ফোনের এক আর লাগেনি পিঠে আমার ছটা লাগে দেখ কেমন হচ্ছে দেখ, দেখ লেগেছি দেখ।
খোল, আমার লাগবে না, আমার খোলবিটা না হাত।
মাথা খারাপ।
চন্দ্র সিলগুলো সবই বিয়ে করে বার করে
তাকে তাকে চুরি। আমি জানি, আমি একে দিচ্ছি, আমি দেখেছি, আমি দেখে ধরে গেছি।
এ ভিডিও হচ্ছে তোর, কমেডি আপলোড হয়ে যাবে তোর।
এ ছাড়, আমি কিছু করিনি।
আরে
হ্যাঁ বাবা, ভিডিও করে ফোন দেখিস না, সাইড থেকে।
আমার ফোন সাইলেন্স করে রেখে দিয়েছে, অত ছাড়া।
আমি তোর ফোন দেবো না, তাই জানিস না।
কি কথা বলবো বলতো? কথা বলার জন্য মেয়েদের সাথে প্রেম টেম করতেই হয় না আমাদের, আর কথা বলবো
যাই, না না, মানে যে কোনো কথা, মানে খালি প্রেম টেম যে ভালো কথা তা তো নয়।
না, মানে আমি কথা বলতেই পারি না।
না না, পারিস,
কি কথা বলবো,
নিজের উপর কনফিডেন্স রাখ।
কনফিডেন্স। এমনি ভয়েস চেঞ্জ হয়ে গেছে ঠান্ডা লেগে।
হ্যাঁ এটা ঠিক।
বিয়ে বাড়িতে গিয়ে কদিন খুব বোকা হয়ে গেছে তো,
হুম।
ড্রিঙ্ক ট্রিঙ্ক খাওয়া হয়েছে, তা এত নাচ গানা হয়েছে। আবার আজ রবিবার বলে তাই দোকানে আসতে হয়নি।
রবিবার বলে কেন? রবিবারে কি হয়?
রবিবারে যত সব আমাদের কাস্টমাররা আসে, চাকরিওয়ালা লোকজনগুলো, সরকারি যারা কাজকর্ম করে, বাচ্চা কাচ্চা ছোট, সরকারি ছুটি রবিবার যেহেতু।
হুম।
তবে তুই পড়াশোনাটা করতে পারতিস, তুই পড়াশোনায় ভালো ছিলি।
পড়াশোনা তো ভালোই হতো, করতে পারলে তো হতো।
হ্যাঁ, এটা ঠিক,
পারিবারিক সমস্যা থাকলে আর পড়াশোনা হয় না।
একদমই তাই। তবে দেখ, এটা কিন্তু ঠিক, তুই এখন পুরো একটা প্রফেশনে আছিস, আমি দেখ পুরো বেকার। আমি পড়াশোনা করছি বা করেছি, কিন্তু আমি বেকার। আর তুই তুই সেখানে দেখ অনেক দূর এগিয়ে আছিস তো। আর
তাও তোর ট্যালেন্ট তো আছে।
ট্যালেন্ট থাকলেও ভাই কাজ।
সময় মতো। এখন কি সিরিয়ালে নাকি?
হ্যাঁ, লাস্ট একটা ফিল্মের কথা হচ্ছে, দেখা যাক।
হুম।
শর্ট ফিল্ম তো করেছি, কিন্তু ওই যে তোর বড় পর্দায় যে কাজ, সেটার কথা চলছে এখনো, জানি না কি হবে।
হুম।
আর সিরিয়াল লাস্ট করলাম জি বাংলায়,
জি বাংলা। সিরিয়ালের নাম কি ছিল?
কোন গোপনে মন ভেসেছে। দেখি সিরিয়াল তুই? আমি তো দেখি না ভাই, আমি নিজেও।
সিরিয়াল দেখি না, তবে দেখতে হবে যেহেতু তুই আছিস।
হুম। দেখ,
তুই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করিস?
হ্যাঁ, আমি দেখি তো মাঝে মাঝে।
কত দেখিস?
দেখি দেখি, কমেন্ট ফমেন্ট হয় না, কিন্তু দেখি লাইকটা করে অন্তত। এখন কাজের চাপে কোনো সময় তো পাই না কিছু।
হ্যাঁ, সেই জন্যই আমি বললাম।
বলে না।
ঘুম পেয়ে যাচ্ছে তোরে।
হুম, ঘুমিয়ে না। দেখেছি কদিন পরে বলতে তোকে আসবে।
আরে আমি এখানে থাকিই তো না, তুই আমাকে দেখবি কিভাবে?
সেটাই তো বলছি। ফেসবুকের পরে অষ্টম প্রহর হলো, তখনও গেলাম।
তখনও আমি ছিলাম না। আমি খুব কমই থাকি, মানে আমাদের প্রফেশন তো এরকমই ভাই, থাকবে যখন তখন, থাকবে না।
হুম।
সেক্ষেত্রে তোর ভালো, নিজের ব্যবসার মতো, মানে যখন ইচ্ছা হবে করতে পারবি, যখন ইচ্ছা হবে করবি না।
হুম।
শরীর যতক্ষণ সুস্থ থাকে ততক্ষণ করতে পারবো সব কাজ।
হ্যাঁ, না তো তোকে তো এমন নয় যে তোকে করতেই হবে, না করলে তোর খুব বড় প্রবলেম হয়ে যাবে, না আমাদের ওই সময় করতেই হবে। আর
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই সিস্টেমটা না আমরা।
আর শরীর খারাপ হলেও যেতে হবে আমাদের, মানে জ্বর হোক, কারণ কি তোর কাজের জন্য ওদের কাজটা পুরো একদম মানে নষ্ট হয়ে যাবে, ওই জন্য যেতেই হবে।
হ্যাঁ। হুম হুম। আমাদের চান্সটা মিস করে যাবে প্রথমত।
হ্যাঁ,
ওই চান্স আবার কবে পাবে না পাবে, ঠিক আছে।
ওটাই। তারপরে যেরকম বাজে দেখতে আমাকে,
হুম
তোরা সাপোর্ট করেছিস বলেই চ্যানেলটা আজকে এই জায়গায় গেছে।
হুম।
না, প্রথম চ্যানেলটাও তোরা প্রচুর সাপোর্ট করেছিলি, কিন্তু সেকেন্ড চ্যানেলটা এটাও যেভাবে মানুষ সাপোর্ট করছে, তুই এখন তো জানিসই না, তো ওই জন্য কিন্তু এটাতে মানুষ প্রচুর সাপোর্ট করছে এখন।
না।
যা করতে হবে নিজেরই করতে হবে আস্তে আস্তে।
হুম। না, ফোন থেকে তো দেখেছিস মনে হয়, এই ফেসবুক থেকে দেখেছিস।
হুম, ফেসবুকে দেখি বেশি, ফেসবুকটাই বেশি ইউজ করে না কেন, Short time.
হুম।
এখন কি বাড়িতে আছেন নাকি আবার চলে যাবে কদিন পর?
ওটাই তো ঠিক নেই, মানে যদি কাজ পড়ে যায় চলে যেতে।
মানে যদি ফোনে যদি ডাকে তাহলে তখন ডাকে তখন যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, মানে চ্যানেলের উপর নির্ভর করছে।
হুম। আর শুধু তো এইসব বিষয়ে তো মানে ব্লগ বানাচ্ছে এইসব বিষয়ে তো, তাই তো?
হ্যাঁ, অভিনয় বিষয়ে বেশি বানাই, তবে এই মুহূর্তে নতুন চ্যানেলে আমি এই পার্সোনাল ব্লগও করি, মানে যেটা আমার ইচ্ছা হয় আর কি।
মানে কি করে অভিনয় বেশ।
না এখন তো মানে তোর
হুম। মানে যেসব দর্শকদের জানানোর ইচ্ছায় মানে মনে করে।
একদমই তাই, একদমই তাই।
যে আমি এটা জানি, এটা সবাইকে জানানো উচিত, কি প্রয়োজন আছে, সবাই জানুক আমি যেটা জানি।
হুম, একদমই তাই। হ্যাঁ,
কালকে গেছিলাম সৈকতের দাদার বিয়েতে।
কি গেছে
সৈকতের দাদার বিয়েতে।
দাদার বিয়ে?
সৈকত।
হ্যাঁ চিনি তো।
হুম, বাবলা দা।
হ্যাঁ বাহ, দাদা কোনো কাজ টাজ পেয়েছে নাকি রে?
চাকরি পাচ্ছে পৌরসভায়।
হুম, সৈকতের কি খবর? ও আর কবে বিয়ে না করে নেয়?
ও তো সন্ন্যাস নেবে।
আর করবো না, বুঝলি, চলে যাবো মায়াপুরে ইস্কনে।
মানে সত্যি বলছিস?
সত্যি মা বাবা যতদিন আছে কর্ম করবো, যা উপার্জন হবে মা বাবা।
যাক, কেন তোকে কোনো মেয়ে কষ্ট দিয়েছে নাকি?
কষ্ট না, এটা ইচ্ছা। সবাই তো সংসার ধর্ম পালন করছে, আমরা অন্য ধর্ম পালন করি, সংসার ধর্ম বাদ দিয়ে কর্তব্য যতদিন আছে তো পালন করবো, তারপরে
আচ্ছা, মানে ভগবানের প্রতি প্রেম ভালোবাসা থেকে নয় তার মানে, মানে এটা নিজের ইচ্ছে, তাই তো?
দেখি ভগবান কি বলে আমাদের, কতটা সত্যি মিথ্যে একটু যাচাই করার জন্য।
হুম। তারপর দেখবি তুই ভগবানের প্রেমেই পড়ে গেছিস।
সেটাই বলছি। দরকার ছিল যেন সৈকতে কিছু কথা বলার জন্য,
কি কথা?
প্রচুর কথা, ওর মুখ থেকে কথা শেষ নেই।
কেন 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 বল।
মানে এসব ধার্মিক ধার্মিক ব্যাপারে প্রচুর জ্ঞান, বই পড়ছে এখন শুধু এইসব বিষয়।
ও,
ঠাকুর ওকে স্বপ্ন আদেশ করেছে,
হুম। দীক্ষা নিয়েছে নাকি?
দীক্ষা ভিক্ষা নেই। বলছে দীক্ষা নিয়ে হচ্ছে লোক দেখানো, মন থেকে যে মনের পবিত্র সে দীক্ষা না নিয়ে বাড়ি বসেই ভগবানের চরণে তার স্থান পেতে পারে।
হুম
কিন্তু সংসারে থাকা মানে হচ্ছে শুধু সবার কষ্ট দেয়া, একেবারে বিমুখ হয়ে যেতে।
হুম। আসলে ওটাই, মানে ভগবানের প্রতি কিন্তু পবিত্র ভালোবাসা থেকে করে না সবাই, ওই লোক দেখানো বা ধর নিয়ম কানুন মানে, সবাই নিয়ম মানে এই মানে দীক্ষা নেয় গুরু মানে, কিন্তু আসল ভালোবাসতে কজন পারে?
হুম হুম যেমন এই আসল যে ভালোবাসতে সেটাই পারে না।
হ্যাঁ, যে নিজের ভাবতে কজন পারে ধর, ওটাই কেউ পারে না কিন্তু।
এখানে হচ্ছে যেরকম এক একটা গান বই ট্রেন্ডে চলে না, ওরকম হচ্ছে এখন ঠাকুর দেবতা এখন ট্রেন্ডে চলছে।
হ্যাঁ,
দেখ আগে এত ভিডিও দেখতিস তুই যে ঠাকুর দেবতা তিলক মিলক কেটে মুসলিম বল হিন্দু বল নিজের নিজের ধর্ম সব প্রচার করছে এখন থেকে।
দেখ, হ্যাঁ, যদি যদি মন থেকে করে সেটা কিন্তু ঠিক আছে ভাই, কারণ সব ধর্মের বাচ্চাদেরও ধর্ম মানে এই করা উচিত, মানে পাবলিশ করা উচিত, ঠিক আছে, ছড়িয়ে দেওয়া উচিত।
হুম
কিন্তু যারা মন থেকে করে না, দীক্ষা নেয় বা দেখাচ্ছে যে সত্যিকারই তারা এরকম, তারা কিন্তু ঠিক না।
হুম
ঠিক আছে বল, পারফেক্ট। দাড়ি কাটলে এবার যে কেমন লাগবে ভাবছি।
দাড়িটা খুব ছোট করবো না, একটু বড় রাখবো।
নিয়ে যান।
তো তোমরা দেখো যে প্রতিটা কাজই কিন্তু খুব ডিফিকাল্ট। তো যে যে প্রফেশনে কাজ করবো না কেন সবাইকে কিন্তু কাজ করতেই হয়। এবং এটা তো অনেক মানে মোটামুটি 1 ঘন্টার উপরে ভিডিওই হয়েছে, তারপরে এটাকে অনেকটা কেটে আমি শর্ট করেছি, মোটামুটি তাও 30 মিনিটের মধ্যে আনতে পেরেছি। কিন্তু সেটাই আর কি, মানে একটা কাজ কতটা ভালোবেসে করা যায় সেটা আবারও প্রমাণিত হলো। তো তোমরা শেষ পর্যন্ত দেখো অমিতের কাজ, লাস্টে দেখো কত সুন্দর হয়। এবং আমি ওর অ্যাড্রেসটা দিয়ে দেবো যাতে তোমরা ওর সাথে মানে ওর স্যালুনে এসে চুলটা কাটতে পারো সবাই। তো কিপ ওয়াচিং। এখানে কি আছে?
হুম।
আসলে আজকে আমাকে যে লুকসটা করতে বলা হয়েছে সেটা হলো আমার নিউ প্রজেক্টের জন্য। সো what ever, Amit কিন্তু এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে কাজটা করছে। আসলে হয় না যে অনেক সময় আমরা দেখেই বুঝতে পারি যে মানে শেষ পর্যন্ত গিয়ে একটা সুন্দর জায়গায় গিয়ে দাঁড়াবে। সো আমারও তাই মনে হচ্ছে। তো চলো একটু পর তোমাদেরকে আমি বলবো যে আমার কোন প্রজেক্টের জন্য এই ধরনের লুকসের প্রয়োজন পড়ছে এখন।
যা করে। না না।
আমাকে একদম সকালে ফোন করেছিল চ্যানেল থেকে, তো এরকম বলা হয়েছে তোমার একটা চরিত্র রয়েছে, এরকম লুকস প্রয়োজন এবং তোমাকে আমরা সিলেক্ট করেছি, কাল থেকে কল টাইম থাকবে। ভালো। সো যথারীতি আমি তারপরে স্যালুনে চলে এসেছি চুল কাটার জন্য, কারণ কালকে আর টাইম পাবো না, কালকে সকাল থেকেই কল টাইম শুরু। কিন্তু প্রথমে ঢোকার সময় মনে হচ্ছিল যে হয়তো আমি আমার মনের মতো মানে পাবো না, একটু ভয় লাগছিল যে মনের মতো কাজ করবে কিনা, কিন্তু অমিত প্রথম থেকে এত সুন্দরভাবে আমার চুলটা কেটে চলেছে। সো আমি সত্যিই মানে সারপ্রাইজড এবং তোমাদেরকে আমি সেটা বলে বোঝাতে পারবো না। আমি যদি ভিডিওটা করতাম তাহলে I think খুব ভালো হতো, যে আমি ওকে যেরকম বলেছি সেরকমভাবেই করছে। যদিও তোমরা প্রথম থেকেই দেখছো ভিডিওটা এবং শেষে গিয়ে দেখতে পারবে। আর হ্যাঁ, এরকম লুকস কেন প্রয়োজন পড়ছে আমি নিজেও জানি না, এবং তোমাদেরকে তার জন্য দেখতে হবে নিম ফুলের মধু সিরিয়ালটা।
কি হচ্ছে রে?
মেশিন মেশিন মেশিনে কুটুস কাটুস করছি।
ফটফট
হয়ে গেছে?
একটুখানি বাকি আছে।
হয়ে গেছে?
একটুখানি বাকি আছে।
নে।